শুভ সকাল বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও কুয়াশা ভরা সকাল, আর ঠান্ডা তো প্রচুর, বুঝতেই পারছো পিছনের পরিবেশটা দেখে যে কয়েকদিন ধরে কিন্তু টানা রোদের দেখা পাওয়া যাচ্ছে না আমাদের নর্থ বেঙ্গলে। তো তোমরা অবশ্যই জানাবে যে তোমাদের ওদিকে এখন কুয়াশা ঠান্ডা কেমন। আর সকাল সকাল আমাদের বাড়িতে আজকে কি রান্না হবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। যাই হোক বন্ধুরা, তোমরা আবার অনেকেই অনেক রকম কমেন্ট করেছো এর আগের দিনের ব্লগটিতে, অনেকেই ভালো কমেন্ট করেছো, আবার অনেকেই খারাপ কমেন্ট করেছো। যাই হোক, খারাপ কমেন্ট পড়ে যেটা বুঝতে পারলাম তোমাদের যে কমেন্ট করাটা সেটাও স্বাভাবিক। কারণ হচ্ছে গিয়ে যে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম খাওয়া দাওয়া, বিভিন্ন রকম পরিবেশ, বিভিন্ন রকম আবহাওয়া, তাই হচ্ছে আমরা অনেক কিছু জানি, অনেক কিছু জানি না। ওখানকার পরিবেশে ওখানকার অঞ্চলে কি খাওয়া দাওয়া হয়, কি চলে, সেটা কিন্তু আমরা এখান থেকে বুঝতে পারবো না। যেমন ধরে নাও, আমরা বাইরের দেশের কথাই যদি বলি, চাইনিজরা অনেক কিছু খায়, পোকামাকড়, সেটুকু সেগুলো কিন্তু আমরা কখনোই ভাবতেও পারি না। কারণ হচ্ছে আমরা ওগুলো দেখিনি, আমাদের পরিবেশে ওসব ছিলই না। হুম, এখন আমরা যদি সেই চাইনিজের ছোটোবেলার থেকে যদি চাইনিজ চায়নাতেই জন্মগ্রহণ করতাম, তাহলে কিন্তু আমাদের কাছে ওই জিনিসটা নর্মালি মনে হতো। তো যাই হোক, আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি ঝিনুক শামুক আমাদের এই সব এরিয়াতে খায়। তো এটার তোমাদেরকে বললামও যে অনেক উপকারিতা রয়েছে, সেটা তো তোমাদের আগের দিনে বলেছি। যাই হোক, খারাপ কমেন্ট করাতে আমরা দুঃখিত নই, কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি আজকে আমাদের সেম ওই শামুক কিছু যেগুলো নিয়ে এসেছিলাম, কিছু বেঁচে ছিল। তো আজকে কিন্তু ওই বেগুন দিয়ে যেটা আমাদের আরও বেশি ভালো লাগে খেতে, সেটা রান্না বান্না হবে। আর তার প্রসেসিং এদিকে চলছে শামুকগুলো পরিষ্কার করা। আর রীতিমতো শামুকগুলোকে পরিষ্কার করতে হবে এইভাবে। প্রথমে আজকে কিন্তু ভেঙে নিয়েছে এই মাথাটাকে,
আর এগুলো কাটতে হবে, কাটে তারপরে এটা ফেলতে হবে,
তারপরে সিদ্ধ করতে হবে গরম জলে। রীতিমতো একদম খুব ভালোভাবে পরিষ্কার করতে হবে, কারণ এটা অনেক নোংরা আবর্জনা থাকে।
লবণ দিয়ে ঘষতে হবে।
লবণ দিয়ে গরম জলে সিদ্ধ করে তারপরে কিন্তু এটা একটা প্রসেসিংয়ের মধ্যে চলে আসবে। এবং কিন্তু শামুকগুলোকে এইভাবে ভেঙে নিয়েছে পাথরে, ভেঙে নেওয়ার পরে এইভাবে পরিষ্কার করা হচ্ছে। এই যে এই হচ্ছে শামুকের মাংসটা, অনেকেরই ঘেন্না লাগছে। যাই হোক,
এগুলো ঘষবো, এগুলো ঘষে লবণ দিয়ে এগুলো ঘষে পরিষ্কার হয়ে যাবে।
এগুলো কিন্তু সব পরিষ্কার করা হবে। তারপরে এই যে শামুকের যে খোল মানে খোলসটা, সেটা কিন্তু এখানে রাখা হচ্ছে। এটা একটু যেহেতু আমাদের বাড়িতে বাচ্চা আছে, এগুলো কিন্তু আলাদাভাবে রাখাটাই দরকার। তোমরাও তাই করবে যদি আমাদের ভিডিও দেখে কেউ শামুক কিনে এনে রান্না করো। তো আজকের ভিডিওতেও তোমাদের শেয়ার করবো আমি তো আজকে কীভাবে রান্না করে বা মা কীভাবে রান্না করে। তো প্রথমে তোমরা শামুকটাকে এভাবে ভেঙে নেবে। ভেঙে নেওয়ার পরে এই যে একটা এইভাবে হাতের মধ্যে নেবে, নিয়ে শামুকের খোলসটা, এই যে খোলসটা বাইরে বাইরের যে খোলসটা, এটা কিন্তু ভালোভাবে পরিষ্কার করবে। তাহলে তা না হলে কিন্তু মুখে গেলে খুব ভয়ঙ্কর কিছু হতে পারে। আর তারপরে যে মাথাটা আছে দেখো তো, ওই যে মাথাটা দেখো তো, এটা কিন্তু চাকু দিয়ে বা
ওটা কাটতে ফেলতে হবে, এগুলো এগুলো কাটতে হবে, কালোটা
বটি দিয়ে এই যে মাথাটা কিন্তু ফেলে দিতে হবে, ওই যে শামুকের যে মাথাটা, পুরো মাংসটা নেবে ব্যাস, পুরো, হ্যাঁ পুরো মাংসটা নেবে আর বাকি যা আছে সব ফেলে দেবে।
কান সাইডটা সাইডটা ফেলে দেবো।
এরকম করে কিন্তু মাংসটাকে রীতিমতো তোমাদেরকে দেখাবো কী কী করা হয়। এখানে কিন্তু এই যে খোলস মাথাটা কিন্তু রয়েছে এখনো, এই মাথাটা,
সব থেকে এই মাংসটার টেস্ট বেশি।
এই মাথাটা ফেলে দিতে হবে এইটা। হুম,
বড়গুলোর আবার ডিম হয় এখানে, হলুদ কুসুমের মতো ডিমের মতো এখানে থাকে বড় শামুকটার। এগুলো ছোট্ট তো বাচ্চাগুলো,
তো এই হচ্ছে বিষয়।
লালটাও ফেলে দেওয়া হয়।
এদিকে দেখো কত সুন্দর সুন্দর লাফা শাক হয়েছে। আর আমাদের এবার জমিতে তো শাক ফেলানোর মতো সেরকম কোনো জায়গা নেই, তো যার কারণে এই যে বস্তার মধ্যে মাটি ঢুকিয়ে তারপরে এখানে ফেলা হয়েছে। তো যাই হোক, লাফা শাক হচ্ছে আমার বরের শাশুড়ি মার খুব প্রিয়। আমি তো বাচ্চাদের জন্য খেতে পারি না, কারণ ওদের সর্দি লেগে যায় লাফা শাক খেলে নাকি। আর আমাদের এইবার ফুল গাছগুলো কি বলবো, এত শখ করে যে ফুল গাছ নিয়ে এসেছি, কিন্তু আমার বড় ছেলে একটা ফুল গাছও রাখেনি, সব ফুল তুলে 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 ছিঁড়ে ফেলে দেয়। তো যাই হোক, যতদিন না অবধি ওরা বড় হচ্ছে ততদিন অবধি কিন্তু আমার এই ফুল গাছ লাগানো মানে বৃথা আর কি। তো বন্ধুরা, আমি মানে বুঝতে পারিনি যে প্রসেসিংগুলো দেখানো হয়েছে, কারণ মোবাইলে জায়গা ছিল না। তো যাই হোক, এই হচ্ছে শামুকের তরকারি। তো আলু বেগুন দিয়ে আজকে করেছি। এর আগের দিন যেটা করেছি সেটা হচ্ছে মানে ছ্যাঁকা করেছি সোডা দিয়ে। আজকেরটা দেখো আলু বেগুন দিয়ে তরকারি, যেরকম করে মা খুললো ওইভাবে খুলে তারপরে ওটাকে ভালো করে ভাজতে হবে। ভালো করে ভেজে মানে প্রথমে আবার গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপরে ভালো করে ভেজে তারপরে এটাকে হচ্ছে আলু বেগুনের তরকারি যেরকম করে নর্মাল ওরকম করে লাস্টের দিকে এই যে এইগুলো দিয়ে দিয়েছি, শামুকগুলো দিয়ে তারপরে এই যে নাড়াচাড়া করে নামিয়ে দিয়েছি।
কি বলে ভাই উঠে গেছে,
কি কি হয়েছে বাবা,
আগে উঠে গেছে।
তুমি কি খাও? কেমন লাগে?
হুম হুম সকাল সকাল আমার বর আর আমার ছেলে মিলে চলে গেছে আমাদের হাঁসের ঘরে। ওখানে ডিম পাড়া হচ্ছে কিনা, মানে হাঁসটা মাঝে মাঝে ডিম দেয়, আবার মাঝে মাঝে দেয় না, কিন্তু অনেক দিন ধরেই মোটামুটি ডিম দিচ্ছে। আর এদিকে আকাশের অবস্থা দেখো কত কুয়াশা।
আজকে ডিম, আজকে ডিম, আজকে ডিম, আজকে ডিম, ডিম।
সরো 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 সরো, তুমি সরো সামনের থেকে, সরো
বাহ, ডিম, ডিমটা পালাইছে, ডিমটা পালাইছে,
সরো সরো বাবা, নাহলে বেরোতে পারছে না তো।
বাহ, ডিম পালাইছে না।
তুমি সরো সরো সরো, বেরোক বেরোক, এদিকে আসো।
আমাকে আমাকে হাতে অমলেট করে আমি খাবো।
কি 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 ভালো করে বলো। আজকে আমি
আজকে আমি
এদিকে আসো, তাহলে তুমি নিয়ে নেবো, বলো।
আজকে ডিমটা অমলেট করে খাবো।
অমলেট করে খাওয়া, ওয়াও। তুমি
যাই, ডিমটা ওইখানে রেখে দেয়, পড়ে আছে, পরে খাবো।
এদিকে আমি বাসনগুলো মাজছি সকাল সকাল, আর এদিকে হাঁসগুলোকে বের করে দেওয়া হলো। বাসি ভাত টাত যা ছিল ওগুলোই হাঁসকে দিলাম, ওগুলোই খেলো। তারপরে এদিকে জল টল খেয়ে কিন্তু এখন ওরা বাইরে চলে যাবে, বাইরে আর কি থাকে সারাদিনই, বাড়ির ভেতরে থাকে না সেরকম একটা, বাড়ি বাইরের বাইরেই থাকে। তোমরা অনেকেই বলেছিলে আমাদের এদিকে একটা ডিমের দাম পনেরো টাকা করে, সত্যি। আর আমাদের এদিকে দেখো কত কম আর কি। তো যেটাই আসে সেটাই লক্ষ্মী, এমন না যে আমি অখুশি, কারণ এটাই ছিল না, যেটা এসেছে এটাই ভালো আর কি। এদিকে দেখো সর্ষে ফুল হয়েছে কয়েকটা, কিন্তু তবুও বড়া খাওয়ার মতো হয়নি, কারণ আমাদের এবছর আর সরষে ফুলের বড়া খাওয়া হলো না। এদিকে দেখো বিনস গাছে ছোটো ছোটো বিনস ধরেছে, আর কদিন পরে আরও ঝাঁকড়া হয়ে উঠবে। এগুলো তো বিক্রির জন্য বুনেছে আর কি, বিক্রি করবে সেই জন্য। এদিকে জল দিয়েছে। এদিকে কুয়াশা দেখো কীরকম কুয়াশা পড়েছে, যদিও বা দুপুরবেলার দিকে একটুখানি রৌদ্র উঠবে, সেরকম জামা কাপড় এখন শুকাচ্ছে না, এত রোদ মানে এত কুয়াশা না, সেরকম আর রোদ নেই, তো যার কারণে।
এদিকে তোমাদের দাদাভাই এগুলো শেয়ার করেছে, এই যে তোমার এই কুয়াশার সিনগুলো, কারণ দেখো কি সুন্দর আর কি কুয়াশা পড়েছে। তোমরা অনেকেই দেখতে ভালোবাসো সেই দিন সেই দিকটাই। আর জানো এরকম ঠান্ডার দিনে খেজুরের গুড় বা খেজুরের রস খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমিও বলছিলাম যে এদিকে খেজুরের রস যেদিকে পাওয়া যায়, আমার বাবার বাড়ি ওই সাইডটাতে একটু ভিতরে পাওয়া যায়, নিয়ে এসো তো, মানে মামার বাড়ির ওইদিকের কথা বলছি। তো বলে কি হ্যাঁ ঠিক আছে, একদিন ভোরবেলা যেতে লাগে খেজুরের রস আনার জন্য না, ভোরবেলা যেতে লাগে। আর এদিকে দেখো ছাগল গরুগুলোর কি অত্যাচার, মানে কি কষ্ট ওদের, তাই না বলো? আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কয়েকটা পেঁয়াজ পাতা নিয়ে আসছে ইসের জন্য, মুড়ি মাখাতে দিবে। তো আমি আগেই মুড়ি মাখা করে ফেলেছি, তো আমি ভাবলাম যে থাক আর দিতে হবে না, আবার ওই মুড়িগুলোকে কড়াইয়ের মধ্যে ভাজাভাজি করবো, কি দরকার, থাক। জানো এখন একটা দিন বন্ধুরা একটা যুদ্ধের মতো কাটছে, একটা দিন এক রকমভাবে কাটছে। একদিন যেদিন ভাবি হয়তো বা আজকে বেশি কষ্ট হবে, কিন্তু সেদিনটা মোটামুটি যায়। আবার যেদিন ভাবি আজকে সমস্ত কিছু তাড়াহুড়ো করে করবো, এটা করবো ওটা করবো, মানে প্ল্যান মোতাবিক কোনো কাজ হয় না এই বাচ্চাগুলোর জন্য। যেদিন করে ব্র্যান্ডের শ্যুট থাকে সেদিন করে যে আমার কি অবস্থা হয় নাজেহাল শুধুমাত্র আমিই জানি, আর উপরওয়ালা ভগবানই জানে। এই যে সকালবেলা ঘুম থেকে উঠেই মশারি টশারি তুললাম, জামা কাপড় সমস্ত কিছু ভাঁজ করে রাখলাম, তারপরে এদিকে হাঁড়ি কড়াই যা আছে এগুলো মাঝামাঝি করলাম, সকালবেলায় ব্রেকফাস্ট করলাম। তারপরে ছেলে এটা বলে ওটা বলে, এগুলো করতে করতে আমার দিন চলে যায়। তারপরে ওকে একটুখানি ব্রাশ ট্রাশ করিয়ে যে খেজুর দিলাম, গরম জল দিলাম, কিশমিশ দিলাম, ওগুলো ও খেলো। এদিকে আমি বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। সকাল সকাল ওকে খেজুর এগুলো খেজুর কিশমিশ এগুলো দেওয়ার পরে খাওয়া দাওয়া করার পরে তারপরে এর জন্য দুধ মুড়ি কলা এগুলো নিয়ে নিলাম। এখন ওকে দুধ মুড়ি কলা দিয়ে মাখিয়ে খাওয়াবো। আর আমার জন্য যে তোমাদের দাদা ভাই ভিজিয়ে রেখেছে কাঠবাদাম খেজুর এগুলো খাবো।
শুভ সকাল বন্ধুরা, বসে গেছি সবজি কাটতে। এবার বলতে পারো যে মানে তানিশ দা, তানিশ ভাই আজকে নতুন কী করে আবার সবজি কেটে দিচ্ছে কেন? আমি কিন্তু প্রায়শই করি, সেটা দেখানো হয় না ভিডিওতে, কারণ দেখাতে গেলে অনেক সময় লাগে। আমাদের যে বড় ছেলে চলে আসছে দুষ্টামি করতে, তার জন্য ওকে সামলাতে হচ্ছে। আমি আমি করি, তোমরা আমাদের যারা পুরনো আমাদের অনেক আগের থেকে ভিডিও দেখো তারা কিন্তু জানো যে আমি এগুলো কাজ আমি বাড়িতে থাকলে অবশ্যই মিতুকে সবসময় হেল্প করার চেষ্টা করি। আর অবশ্যই একজন হাজব্যান্ড তার স্ত্রীর পাশে থাকে, পেশের পাশে থেকে একটু সহযোগিতা করাটা হচ্ছে যে একটা একটা ভালোবাসা বাড়ে আমার মনে হয়, বা হচ্ছে যে এটা মিলবন্ধনটা ভালো লাগে। তো সেরকমই আমি আগাগোড়াই করি। আর আজকেও বসলাম হচ্ছে যে ও বললো যে পালং শাক নিয়ে আসছে মা, পালং শাক দিয়ে ওই বেগুন দিয়ে কি একটা করবে। তারপরে আমার হচ্ছে ফুলকপি হচ্ছে আমার খুব পছন্দের, খুব খুব পছন্দের, সেটা মাছ দিয়ে হোক এমনি হোক। তুমি আমাকে গুলি মেরে দিলে আ
বাবাকে বাঁচাও, জলদি বাঁচাও।
ওই উঠো উঠো
বলো বাবা,
উঠো উঠো উঠো।
উমা দাও।
মাঝে মাঝে এরকম করে আমার সাথে খেলে। তো যাই হোক, বেশি কথা না বলে আমি একদম সবজি কাটতে যাচ্ছি, আমি আমার মতো করে কাটি। তো বন্ধুরা বলো মাসিমারা, আজকে মা
মাসিমা আজকে মা
বলো আজকে বাবা সবজি কাটবে,
আজকে বাবা ছাগল কাটবে, ছাগল খাবে।
সবজি কাটবে। তোমরা সবাই ভালো তো?
তো সবাই ভালো তো ছাগল খাবে।
বলো আমি আর ভাই ভালো আছি।
আমি আর ভাগে হাই ভালো আছি।
হুম, চলো গুড নাইট, গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং বলো।
ইনশাল্লাহ পরে দেখা হবে আমাদের,
হ্যাঁ চলো পরে দেখা হবে তোমাদের, হ্যাঁ
পরে দেখা হবে।
পরে দেখা হবে। এখানে দুটো লাপা, লাপা গো লাপা, এই দেখো বন্ধুরা দেখছো পালং। বাবা এরকম পা দেখানো যায় না, সরো। অনেকগুলো নিয়ে এসেছে, হুম মা নিয়ে এসেছে, আর আমার মা হচ্ছে সবজি। এই
এদিকে দেখো, এদিকে বর পালং শাক কেটে দিচ্ছে। তো এগুলো দিয়ে হচ্ছে বেগুন দিয়ে ঘন্ট করব, আলু বেগুন দিয়ে ঘন্ট করব। আর আমার আজকে পরিস্থিতি খুবই খারাপ, আমি কোনটা করব কোনটা না করব আমি বুঝে উঠতে পারছি না। এদিকে হাফ রান্না করে তারপর ব্র্যান্ডেড শ্যুটের কাজ করলাম, তারপরে ছেলেগুলোকে স্নান ধান করিয়ে ঘুম পাড়িয়ে তারপরে আবার হচ্ছে ভয়েস দিলাম।
এখানেও অনেক শাক আছে, এগুলো ফ্রিজে রাখা হয়েছে।
কোম্পানির ভিডিও করতে গেলে তখন ওরা যখন যেরকম টাইমে বলবে সেরকম টাইমে পাবলিক করতে হয়, যেভাবে বলবে। একটা ভিডিওকে অনেকবার করে ওরা বলে এই জায়গাটায় এটা ভুল হয়েছে, ওটা ভুল হয়েছে, এই কথাটা বলতে হবে, তখন ওইভাবে আবার করতে হয় নতুন করে। কিছু করার নেই, যেহেতু ওরা টাকা দেবে তো ওদের মনের মতো করে করতেই হবে, সেটাও স্বাভাবিক কথাই। তো যাই হোক, আমি কিন্তু এই জন্য বেশি ব্র্যান্ডের ভিডিও করি না। তোমরা হয়তো ভাবো যে মিতু হয়তো বা ব্র্যান্ডের ভিডিও পায় না, অনেক ভিডিও পাই জানো, যেগুলো লং ভিডিওগুলো সেগুলো সময়ের অভাবে আমি করতেই পারি না। আর যেগুলো শর্ট মোটামুটি আট মিনিট বাকি শর্ট ভিডিও ওগুলো করি, আর যেগুলো লং ভিডিওগুলো তারপরে অনেক অফার আসছিলো আমার আজমেরা থেকে সুরাটে যাওয়ার জন্য, ওখানে গিয়ে ভিজিট করে ভিডিও করার জন্য। একবার না, মোটামুটি দুই তিনবার এত বড় সুযোগ এসেছিলো আমার কাছে, কিন্তু প্রথমবার ছোটো বড় ছেলে অনেকটাই ছোট ছিল, তো যার কারণে যেতে পারিনি। আর এখন ছোট ছেলে অনেক ছোট, আবার মাঝখানে একবার এসেছিলো তাও যেতে পারিনি, তখন আমি প্রেগনেন্ট ছিলাম। এই করেই আমার জীবনটা মানে কাটছে।
এত বড় বড় সুযোগগুলো হাতছাড়া হয়ে যাচ্ছে। ভাবছি যে এত বড় সুযোগ কি পরে আবার কোনোদিনও পাবো কি পাবো না, এরকম করে ভাবি মাঝে মাঝে। কিন্তু যখন বাচ্চাদের কথা ভাবি যে ওদের সেফটির জন্য এত দূরে নিয়ে গিয়ে যদি কোনো কিছু হয়, তো সেই জন্য। আর বড়টা এতই ছোট যে ওকে যে আমি রেখে যাব তাও সম্ভব না, ছোটোটাকেও নিয়ে যেতে হবে। আর দুইটা বাচ্চাকে যদি নিয়ে যাই, সেখানে আমি কোম্পানির ভিডিও শ্যুট করব না ওদেরকে দেখভাল করব বলো তো? আর এইভাবেই আর কি ভাব মানে চিন্তা করেই আমার দিন কাটছে। আর সেই জন্য এই যে ছোটো ছোটো ব্র্যান্ডের যেগুলো কাজ থাকে সেগুলোই করি।
তো এদিকে বড় ছেলে ছোট ছেলে রাস্তায় মার ওখানে খেলছে, আর আমার চুল টুল এগুলোর অবস্থা কি বলতো, পাগল হয়ে আছি। তো এদিকে আমি রান্না করছি। আসলে আমার গলার ভয়েসে তোমরা বুঝতে পারছো প্রচণ্ড সর্দি লেগে আছে, গলাটা খুসখুস করতেছে, মানে সর্দি লাগেনি, মানে লাগার আগ মুহূর্তটা যেরকম লাগে সেরকমটা। ভাত হয়েছে, ডাল হয়েছে, এদিকে পালং শাকের তরকারি বসাইছি, আর এদিকে কি বলি জল গরম বসিয়েছি। আজকে যেহেতু অনেকদিন পরে রোদ্র উঠলো, ছেলেরা প্রায় দুই দিন ধরে স্নান করে না, দুই ছেলে মুছিয়ে দেই, স্নান করানো হয়নি, তো আজকে ভালো করে ওদের স্নান করিয়ে দিব। এদিকে আমিও গরম জল দিয়ে স্নান করবো, তার জন্য এদিকে গরম জল বসিয়েছি। এদিকে তোমাদের দাদাভাই আমার জামা কাপড়গুলো সব ধুয়ে দিচ্ছে, এদিকে জামা কাপড় ধুচ্ছে, না দেখালে বলে আমি দেখাই না, তো সেই জন্য দেখাচ্ছি। দেখো কাজ করে
অবশ্যই যেটা করতেছি সেটা দেখাবো।
ইও করো না, জল দাও মোটরটা ছাইরা, নাহলে বালু বালু থাকে। দেখি কি
আমি আপনার হাতিটা ধুয়ে নিয়েছি।
ধুয়ে আনবো? এত কিভাবে মাটি ভরাইছো বাবা?
আমি আমি ফেলে দিচ্ছিলাম।
ফেলে দিছিলা। এই দেখো আপেলটা অর্ধেক খেয়েছে আর মাটি ফেলে দিয়েছে। দাও তো একটু জল এখানে, হাতটা ধুয়ে তারপরে আপেলটা খাও।
আমি ধুয়ে দেবো তোমার হাত, আমি তোমার হাত ধুয়ে দেবো ছোট বাবু।
বলো আমি বড় বাবু তো।
তুমি বড় বাবু না? ও তুমি তো বড় বাবু, সেজন্য ছোট বাবু।
যাও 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 খাও গিয়ে যাও।
তুমি রেডি হও, রেডি হও।
হাফ কাজ করে এখন বসে পড়লাম ব্র্যান্ডের শ্যুট করতে, কারণ ফোন করেছে ভিডিও দিতে হবে। তো এই হাফ কাজ করে ওরা তো আর দেখতে আসবে না যে আমি কি করছি কি না করছি। ওরা টাকা দিয়েছে, ওরা প্রোডাক্ট পাঠিয়ে পাঠিয়েছে, তোমাকে এখন কাজ করতেই হবে। তো যাই হোক, এদিকে আমি এই যে ব্র্যান্ডের শ্যুট করার জন্য বসে পড়লাম।
এগুলা দেখিয়েছি তো।
জীবনটা বড় কঠিন, খুব কঠিন। প্রত্যেকটা দিনই যে ভালো যাবে তাই না, আবার প্রত্যেকটা দিন যে খারাপ যাবে তাও না। যেরকম আজকের দিন দেখো।
এখানে অ্যাকচুয়ালি বন্ধুরা একটু ভিডিওটাতে সাউন্ড আসেনি, তাই আমি ভয়েসটা দিচ্ছি। এখানে আমি ওকে বারবার করে বলি যে খেতে সকালবেলা, কিন্তু ও খায় না। আর আজকে দেখো সারাদিন মানে সকাল থেকে কাজ করতে করতে একের পর এক কাজ তো লাগাতার থাকে, কিন্তু তারই মাঝে আমি বলি যে একটু সময় বের করে পাঁচ মিনিট অল্প একটু খাও সকালটা, মানে সকালবেলাটা সকালবেলাটা খেলে তোমার শরীরে একটু স্ট্রেংথ মানে একটু শক্তি থাকবে। এবার ছেলে উঠে গেছে, বাড়ির সমস্ত কাজ করতে করতে, সকালের কাজ করতে করতে এবার ভাতের থালা বাড়বে, সেটার যখনই বাড়তে যাবে আমি বেড়ে দেবো, তখনই ছেলে উঠে গেছে। এবার বরাবরই হচ্ছে ছোটো ছেলে, ওকে ওর মাকে ছাড়া কিছু বোঝে না। তাহলে কী সমস্যাটা হচ্ছে দেখো, ওর খাওয়া হচ্ছেই না। এবার খেতে খেতে তো ওই দুপুরে একটা দুটো তিনটে বাজে কখনো। তো এরকম করে অনেক কথা আমি ওকে বলছিলাম, এবার ও বলছে যে কিছু করার নেই, এটাই জীবন, এই থালা হাতে নিয়ে আছি কিন্তু উপায় নেই।
তো এদিকে বসে পড়লাম খেতে, আর ছোটোটাকে এখন মা নিল। তারপরে এই যে আমি আর তোমাদের দাদা ভাই আর ওই যে পুচকু বসলাম খেতে। পুচকুকে একবার খাইয়েছি, তো এখন ওর মার সাথে একটুখানি মন গিয়েছে, আর তখন মাছ দিয়ে খায়নি, তো সেই জন্য একটুখানি মাছ ভাজা করেছি, ওকে দিলাম আর কি খেতে। তো এই যে দেখো ও আমার সাথে একটুখানি শাক দিয়ে খাচ্ছে।
মিতান ছাগলের পিঠে উঠেছে সন্ধ্যের সময়।
প্রতি ক্ষণে ক্ষণে প্রতি মুহূর্তে মনে পড়ে বাস্তবটা খুব কঠিন, আর এইভাবেই আমাদের চলতে হবে। চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো।